আসসালামু আলাইকুম। এখন আমি ভিডিও পাড়া জুম্মা মসজিদ থেকে আছি। আমি Abdul Halim, A dot Halim Islamic T V থেকে আছি। আমার ক্যামেরায় আছে নীরব শেখ। আমি একজন মুসল্লি ভাইকে পেয়েছি, তো সেই মুসল্লি ভাইকে আমি তিনটা প্রশ্ন করতে চাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ভাই, আপনাকে আমি ইসলামিক তিনটা প্রশ্ন করতে চাই। আপনি কি আমাদের এই এ ডট হালিম ইসলামিক টিভিতে আপনি কুইজে অংশগ্রহণ করতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো আপনাকে আমাদের প্রথম প্রশ্ন, প্রশ্নটি হলো, ফরজ সালাতের পরে বা ফরজ নামাজের পরে এমন কোন সূরা তেলাওয়াত করলে পারে তার মৃত্যু ব্যতীত তার জান্নাত যেতে বাধা থাকে না, সে সূরার নাম কি?
আয়াতুল কুরসি।
এটা কোন সূরার?
সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত।
মাশাআল্লাহ ভাই, আপনি আয়াত নম্বরও বলে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা যে জান্নাত যাব, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন, তো জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে?
ছেলেদের সংখ্যা।
জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? একটু না, ছেলেদের সংখ্যা না, এরকম একটা থাকতে পারে, এরকম হিসাবটা যে হয়তো গরিব বা বড় লোক বা মধ্যবিত্ত লোক বা এরকম বলতে চাইছেন।
ইনশাআল্লাহ গরিব গরিবরা বেশি থাকবে।
মাশাআল্লাহ ভাই, আপনি দেখতে পাচ্ছি আপনার এই প্রশ্নের উত্তরটা সঠিক আছে। আপনার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর জন্যে সব থেকে বেশি কান্না করেছেন, সেই সাহাবীর নাম কি? আপনার একটু ভেবেচিন্তে দেখুন, যদি জানা থাকে সঠিক তো না হতে পারে। আপনি কি মনে হচ্ছে, মানে এমন কোন সাহাবী ছিলেন যে সাহাবীর জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কান্না করেছেন, সেই সাহাবীর নাম?
মনে আসছে।
না। তো ভাই আপনাকে আমি অপশান দিচ্ছি, আপনি অপশানটা ব্যবহার করে দেখতে পারেন। অপশানটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। তো ভাই আমি দেখতে পাচ্ছি আপনার তৃতীয় প্রশ্নের উত্তরটা সঠিক হয়নি। আপনার প্রশ্নের উত্তর এটা হবে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি কান্না করেছিলেন। শিখতে পারলেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই, তো আপনি আমাদের এ ডট হালিম ইসলামিক টিভিতে আপনি অংশগ্রহণ করে খুশি হয়েছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাকে আমাদের একটা যে আপনি আমাদের এ ডট হালিম ইসলামিক টিভিটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ করে দেবো।
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।